সিংহা
পালে জনগণ শ্রীদাম ছান দাও সিংহায়,
পালে চড় কর শ্রীদাম শান্দাও সিংহায়।
পালে জনগণ শ্রীদাম ছান দাও সিংহায়।
ও ভাই সঘনে বিষম খাই নাম করে মা,
হ্যালো হ্যালো। ওরে সাধনে বিষম খায় নাম করে মা।
আমি সঘনে বিষম খাই নামে করে মায়,
বুঝি মা আমার ডাকিতেছে।
ওরে মা আমার কাঁদিতেছে।
মায় আমার কাঁদিতেছে।
ওরে গোপাল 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 বলে মা আমার ডাকিতেছে।
ওরে গোপাল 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 বলে মায়া আমায় কাঁদিতেছে।
গোপাল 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 বলে মায় আমার কাঁদিতেছে।
ও ভাই সঘনে বিষম খাই নাম করে মা।
ওরে সাধনে বিষম খায় নাম করে মা।
ভাই শ্রীরাম, আমি মাকে কথা দিয়ে এসেছি তাড়াতাড়ি ঘরে যাব। এবার আমার মনে হচ্ছে মা আমাকে না দেখে আমাকে ডাক ডাকছে, তাই বলি কি ভাই শ্রীরাম, দিবাই অবসান হইল চলো যাই ঘরে।
ওরে দিবাই অবসান হলো চলো যাই ঘরে।
দিবায় অবসান হইল চলো যাই ঘরে।
ও ভাই মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে।
ওরে মায়ে না দেখিয়া পরাণ কেমন যেন করে।
আরে মায়ে না দেখিয়া পরাণ কেমন যেন করে,
ও ভাই পরাণ আমার কেঁদে ওঠে।
পরাণ আমার কেন্দ্রে ওঠে।
পরাণ আমার কেঁদে ওঠে।
ও ভাই মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেঁদে ওঠে।
ওরে মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেন্দ্রে উঠে।
মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেঁদে ওঠে।
রাখালগণ বলছে, রাখালগণকে ডেকে বলছে মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কাঁদছে, তাই আমাদের ঘরে ফিরতে হবে, আর গগনে বেলা নাই, ঘরে ফিরতে হবে। হরিবল, এই মৃদঙ্গের সাউন্ড একটু ঠিক করুন, হাই পার্ট হাই পার্ট বাড়িয়ে দিন, টোন দেন টোন দেন টোন দেন টোন দেন টোন দেন টোন দেন।
তোরা রাগসকে এ আর কয়েক ঘন্টা পর তগো ছুটি আমাকেও ছুটি।
হরিবল হরিবল।
হ্যালো হ্যালো।
এবার রাখালগণ বলছে, রাখালগণকে ডেকে বলছে আর গগনে বেলা নাই। শুধু রাখালগণকে নয়, আমাদেরকেও তো বলছে যে আমাদের বেলা নাই। কেন? আমাদেরও তো আয়ু বেলা ডুবো ডুবো, কারণ আমরা সবাই আসন্ন মৃত্যুমুখী জীব। আমাদেরও দেখতে দেখতে সময় চলে গেল, আমাদের আয়ু বেলা ডুবে এলো,
ওরে আয়ো বেলা ডুবো ডুবো।
আয়ু বেলা ডুবু ডুবু।
আমাদের ঘরে ফেরার সময় হলো, আয়ু বেলা ডুবে
ওরে ঘরে ফিরার সময় হলো, আয়ো বেলা ডুবো ডুবো।
এই ঘরে ফেরার সময় হল,
সবাই বদন ভরে হরি বলো।
ঘরে ফিরার সময় হলো,
আয়ু বেলা ডুবো ডুবো,
ওরে ঘরে ফিরার সময় হলো,
আয়ু বেলা ডুবো ডুবো,
আয়ো বেলা ডুবো ডুবো। সদনে বিষম খায় নামে করে মায়।
গগনে বিষম খাই নাম করে মায়।
আমাদেরকে বললেন আমাদের বেলা নাই, ঘরে ফিরতে হবে। ঘরে ফিরতে বললেন আমাদের, তাহলে কোন ঘরে ফিরবো? এই যে আমরা সবাই কীর্তন শুনতে এসেছি ঘর ছেড়ে, কীর্তন শুনে আবার সবাই একটু একটু করে আস্তে আস্তে ঘরে ফিরে যাব। তাই কি বলছে আমাদের? তাই বলছে না, আমাদের বললেন ঘরে ফিরতে হবে। তা আমরা তো ঘরেই আছি, তাহলে কোন ঘরে যাব? আর ঘরেই যদি যাব, যে ঘরে আছি সেটা কি ঘর নয়? আর যেখানে আছি এটাই যদি ঘর হবে, তাহলে আবার কোন ঘরে যেতে বললেন? আমাদের এই ঘরটাকে তুলনা করেছে একটা ওয়েটিং রুম বা বিশ্রামাগারের সঙ্গে। ট্রেন স্টেশনে লেখা থাকে ওয়েটিং রুম বা বিশ্রামাগার, যেখানে যাত্রী ট্রেনের জন্য অপেক্ষায় বসে থাকে। মনে করুন কোনো স্থানে যাবার জন্য আপনি ট্রেন স্টেশনে গিয়ে ট্রেনের টিকিট কেটেছেন। এবার স্টেশন মাস্টার এসে বলছে, ভাই তোমার ট্রেনে দুই ঘন্টা লেট হবে। এবার দুই ঘন্টা সময় কোথায় কাটাবেন আপনি? ওই সময়টা কাটাবার জন্যই স্টেশনে ওয়েটিং রুম বা বিশ্রামাগার থাকে। এবার আপনি বসে আছেন ওয়েটিং রুমে ট্রেনের অপেক্ষায়, এমন সময় আপনারই মতো আরও একজন যাত্রী এসে আপনার পাশে বসলো। আপনি তার সঙ্গে কথা বললেন, দুজনের পরিচয় হলো, কুটুম্বিতা হলো, কত সুখ দুঃখের গল্প করলেন। এরই মধ্যে কখন যে ওই দুই ঘন্টা সময় গেল আপনি কিছুই বুঝতে পারলেন না। এবার দুই ঘন্টা কাটবার পর স্টেশন মাস্টার এসে বলছে, ভাই তোমার ট্রেনের সময় হয়ে গেছে। তখন যার সঙ্গে কুটুম্বিতা পাতিয়েছিলেন তাকে কি বলবেন? বলবেন, ভাই আমি আমার টিকিট অনুযায়ী আমার কামরায় গিয়ে বসছি, তুমি তোমার টিকিট অনুযায়ী তোমার কামরায় গিয়ে বসো। একসাথেও যদি যাবার ইচ্ছে থাকে, কিন্তু একসাথে তো যেতে পারবেন না, আলাদা আলাদা টিকিট কেটেছেন, আলাদা আলাদা ভাবেই যেতে হবে। ঠিক তেমনি আমাদের আমরাও ইহ জগতে এসেছি, কত কি আমাদের সম্পর্ক, পিতা মাতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিজন, কত সম্পর্ক কত মানুষের সাথে, কিন্তু কেউ কারো নয়। আমরা এসেছি একা, আমাদেরকে যেতেও হবে একা। তাই বললেন, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের দেখাশোনা কেবল পথের পরিচয়।
পথের বাড়ি পথের পরিচয়।
কারে বলো আপন আপন,
আপন আপন
কার লাগি কেন্দে মরমন, সময় থাকতে তার নামটি করো হে সাধন। এসেছ বাণিজ্য লাভে, লাভ নয় আসল যাবে, সাধু সঙ্গ কৃষ্ণ সেবা তোমার কখন বা হবে। তাই শোনো মন, তাই শোনো বলি মন, বল হরি বলে যাবি বৃন্দাবন।
বৃন্দাবন
সাধু সঙ্গ কৃষ্ণ সেবা সদাই মন করো আলাপ।
কর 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 আলাপ।
তাই আমাদের বললেন কেউ কারো নয়, আমরা একা একা এসেছি, আমাদের যেতেও হবে একা একা। আর এখানে বসে কেন আছি? অপেক্ষায় বসে আছি কখন গোবিন্দ আমাদের ডেকে নেয়। গোবিন্দ তো এখানেই ডাকছে, কিন্তু ডাক তো শুনতে পাই না। কেন? কারণ গোবিন্দের ডাক শুনতে হলে দেহটা উপাসনার দেহ, আর কানটা ভজনযোগ্য কান দরকার। দেহটা ভজনযোগ্য দেহ আর কানটা উপাসনার কান দরকার। কারণ গোবিন্দের ডাক বাঁশির ধ্বনি বাজে কানে বাজে না, তাই বাঁশির ধ্বনি শুনতে হলে উপাসনার কান দরকার। তাই আমাদেরকে বললেন লীলার মধ্য দিয়ে ঘরে ফিরবার কথা বললেন, বললেন হে জগৎজীব তোমাদেরকেও ঘরে ফিরতে হবে। আর গোবিন্দ রাখালাদি ধেনুবৎসগণকে উদ্দেশ্য করে বললেন গগনে বেলা নাই, আমাদের এবার ঘরে ফিরতে হবে। যখন কানাই বারে বারে ঘরে ফিরতে চাইলেন, এবার গোবিন্দ গোবিন্দের এই কথা শ্রবণ করে বৈষ্ণব কবি বলছেন, বলরাম দাস কহে শুনি কানাইয়ের বল,
রামদাসে কহে শুনে কানার বল,
সকল রাখালো মাঝে করে উতরল।
ওরে সকল রাখাল বলে করে উত্তল,
এবার সবাই মিলে ঘরে চলো,
ওরে সবাই মিলে ঘরে চলো,
সবাই মিলে ঘরে চলো,
আর তো খেলার সময় নাই ভাই, সবাই মিলে ঘরে চলো,
ওরে আর তো খেলার সময় নাই ভাই, সবাই মিলে ঘরে চলো।
আর তো খেলার সময়,
সবাই বদন ভরে হরি বলো।
সবাই মিলে ঘরে চলো,
ওরে বদর ভরে হরি বলো,
আর তো খেলার সময় নাই ভাই।
বদর ভরে হরি বলো।
সকল রাখাল মাঝে করে উতর,
সধনে বিষম খায় নামে করে মা,
রাখালগণ ঘরে ফিরতে চাচ্ছে, কানাই ঘরে ফিরতে চাচ্ছে, আর এদিকে শ্রীদাম বলছে, ভাই কানাই, আরে তুই তো ঘরে ফিরতে চাচ্ছিস, কিন্তু নবলক্ষ ধেনুর পাল তৃণ খেতে খেতে বহুদূর বনে গেছে। এবার সকল ধেনু বৎসগণকে পাহারা দিতে রাখালগণ তাদের পিছন পিছন অনেক দূরে গেছে। এবার আমরা যদি সবাইকে একত্রিত করে ঘরে ফিরতে যাই আমাদের অনেক দেরি হবে ভাই, কিন্তু তোর কাছে এমন একটি যন্ত্র আছে যা তুই একবার যদি বদনে দিয়ে বাজাস তাহলে সবাই একসঙ্গে একত্রিত হয়ে যাবে। তাই বলি কি ভাই কানাই, ভাই কানাই, একবার বাজারে মোহন মুরলি।
একবার বাজারে মন মুরলি,
হরিবল হরিবল
একবারে বাজারে মোহন মুরলি,
ও মুরলি মুরলি
হরিবল হরিবল
মুরলি
ও মুরলি মুরলি,
মুরলি মুরলি, একবার বাজারে মন মুরলি, একবারে বাজারে মন মুরলি।
হরিবল হরিবল। চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু রে এ।
ওরে চাঁদ মুখে দিয়া বেনু, ওরে নামে লইয়া ও ধেনু রে।
আজ চাঁদ মুখে দিয়া বেনু নামে লইয়া সব ধেনু রে।
এবার ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
ওরে ডাকিতে কি উচ্চ স্বরে রে,
ওরে ডাকিতে গিল উচ্চ স্বরে রে।
এবার ডাকিতে লা ডাকে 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 আয়, ডাকে আয়, ডাকে আয়,
ডাকে
হরি
ডাকে ডাকে আয়, ডাকে আয়, ডাকে আয়, ডাকে
ডাকে আয় আয় আয়
আয় আয় আয় রে,
আয় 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 রে,
আয় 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 রে,
আয় ধবলি আয় শ্যামলি আয় আয় আয়,
আয় ধবলি আইসা বলি আয় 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 রে,
আয় ধামালি আয় শ্যামলি আয় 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 রে,
বলি আইসা বলি আয় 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 রে,
ওরে ঘরে ফেরার সময় হলো আয় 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 রে।
ঘরে ফেরার সময় হলো আয় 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 রে,
ঘরে ফেরার সময় হলো আয় আয় আয়।
এবার ডাকিতে লা গিল উচ্চ স্বরে রে।
ওরে ডাকিতে গেল উচ্চ স্বরে রে,
হরিবল। কানাই বাঁশি বাজিয়ে দিয়েছে, আর কানাইয়ের বাঁশির ধ্বনি শুনল কারা? অনুসারে বেনরব। এবার বুঝিয়া রাখালো সবরে।
ওরে অনুসারে বেনুরব, ওরে বুঝিয়া রাখাল সবরে।
আয়ন সারে বেনুরব বুঝিয়া খালো সবরে।
এবার আসি আমি মিলিল নিজ সুখে রে।
ওরে আসিলানি নিজ সুখে রে।
ওরে আসি আমি লীল নিজ সুখে রে,
ও তাদের আনন্দ ধরে না, হরিবল হরিবল।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ওরে ভাই কানাইয়ের বাঁশি শুনে আনন্দ ধরে,
কেন বাসি শুনে আনন্দ ধরে না,
ভাই কানাইয়ের বাঁশি শুনে আনন্দ ধরে না,
তাদের মনে এসে পড়ল রে।
মনে যে পড়ল রে।
মনেতে বল রে।
ওরে ভাই কানাইয়ের বাঁশি শুনে মনে এসে পড়ল,
ভাই কানের বাসি শুনে মনে যে পড়ল রে।
আরে ভাই কানাইয়ের বাঁশি
তাদের ঘরের কথা মনে পড়লো।
ভাই কানের বাসি শুনে,
হরিবল হরিবল।
ঘরের কথা মনে পড়লো, ঘরের কথা মনে পড়লো, ঘরের কথা মনে পড়ো, মনেতে বল রে।
ভাই কানের বাসি শুনে, ওরে ভাই কানের বাসি শুনে,
আসি আমি লীল নিজ সুখে রে।
রাখালগণ ধেনু বৎসগণকে চালনা করলেন গোকুলে। আগে আগে চলছে কে? শ্বেতকান্তি অনুপম। আগে ধায় দাদা বলো বলো রাম রে।
ওরে সে তো কান্তি অনুপম, আগে দায় দাদা বল রাম রে।
ওরে সে তো কান্তি অনুপম, আগে ধাই দাদা বলরাম রে।
এবার আর শিষ্য ও চলে ডাহে বামে রে।
ওরে আরো শিশু ও চলে ডানে বামে রে,
ওরে আর শিশু চলে ডাইন বামে রে,
ও তারা নেচে নেচে যায়,
নেচে নেচে যায় রে,
রে
নেচে নেচে যায় রে,
ওরে নীলগিরি ধবলগিরি নেচে নেচে যায়। হরিবল হরিবল,
গিরি গিরি ধবলি নেচে নেচে যায় রে,
নীলগিরি ধবলগিরি নেচে নেচে যায় রে,
আবার নাচিয়ে নাচায় রে,
ও নাচি রে নাচায় রে,
আরে নাচিয়ে নাচায় রে,
নাচি রে নাচায় রে,
যে নাচে তারে নাচায়, নাচিয়ে নাচায়।
যে নাচে তারে নাচায়, নাচি রে নাচাই রে,
যে নাচে তারে
মুখে বল হরি বল হরি বলে হরি বল।
নাচে তারে নাচে, যে নাচে তারে নাচে, ওরে যে নাচে তারে নাচে,
বল হরি বল হরি বল বল হরি বল হরি বল বল হরি বল হরি বল নাচিয়ে নাচায় রে। আরো শিশু চলে ডাইন বামে রে,
শ্রীদাম সুবল পাছে ভালো শোভা করিয়াছে, তার মাঝে নবঘন শ্যাম, ঘন মাঝে সিংহাবেনু গগনে গোখুর রেণু, পথ চলি করি কত রঙে, যতেক রাখালো সব দিয়া আবায় আবার বলরাম দাস চলো সঙ্গে। রাখালগণ আবার ধ্বনি করে যাচ্ছেন, বলছে ভাই কানাই আবার বাজা আবার বাজা,
ওরে আবার বাজা আবার বাজা,
আবার বাজায় আবার বাজা,
আরে ভাই কানাই তোর মোহন বেনু আবার বাজা আবার বাজা।
ওরে ভাই কানে তোর মরবে না, আবার বাজা আবার বাজা,
আয় ভাই কানাই তোর মোহন বেনু আবার বাজায় আবার বাজা।
হরিবল। রাখালগণ আবার ধ্বনি করে যাচ্ছে, আবার ধ্বনি করে বলছে ভাই কানাই তোর মোহন বেনু আবার বাজা আবার বাজা। আবার আবার ধ্বনি করে বললেন ভাই কানাই আজকের মতো খেলা থাক, আমরা আগামীকাল আবার খেলা খেলবো। শুধু তাই নয়, আবারও আবাধ্বনি করলেন, আবার আবাধ্বনি করে বললেন ভাই কানাই আমরা আবার যেন তোর সঙ্গ পাই ভাই।
আমরা আমরা আবার যেন তোর সঙ্গ পাই ভাই।
ওরে আমরা আবার যেন এই সঙ্গ পাই ভাই।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আবার যেন সঙ্গ পাই ভাই।
প্রতি জন্মে জন্মে
যুগে যুগে
আমরা আবার যেন সঙ্গ পাই ভাই।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমরা আবার যেন সঙ্গ পাই রে।
জন্মে জন্মে যে আবার যেন সঙ্গ পাই ভাই,
এ জন্মে নয় জন্মে জন্মে,
ওরে আবার যেন সঙ্গ গো ভাই,
এ জন্মে নয় জন্মে জন্মে
আবার যেন সঙ্গ পাই ভাই।
আমরা আবার যেন তোর সঙ্গ পাই ভাই।
হরিবল। আজকে ভাই কানাইয়ের সঙ্গ চাচ্ছে সকল রাখালগণ। আমরা তো কানাইয়ের সঙ্গ পাবার যোগ্য নই, তবে আমি আপনাদের শ্রীচরণে এটুকুই নিবেদন করি, কানাইয়ের সঙ্গ পাই বা আবার যেন আমরা সঙ্গ পাই। এই যে আমার বাবু এসেছে, খোকন বাবু, তিনি এখানে এসেছে, তিনি আমাকে এখানে বায়না করে দিয়েছে। তো আজকে তার জন্যই আপনাদের মতো অনুরাগী অগণিত সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পেয়েছি। আপনারা আমার বাবুর জন্য আশীর্বাদ করবেন, সে যেন আপনাদের মতো ভক্তের চরণধুলি নিয়ে সুস্থ থেকে যেন গৌর গোবিন্দ কৃপা লাভ করতে পারে এবং সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি শিরে নিয়ে গৌর গোবিন্দ কৃপা পায়। তাই গৌর হরিব। তা আজকে ব্রজ রাখালগণ সবাই মিলে চলতে লাগলেন। চলতে চলতে সকলে মিলে যাবটের কাছে এসে উপস্থিত। এবার যাবটের কাছে এসে কি করলেন? যাবট গ্রামেরও কাছে সবে নিজ ধেনু বাছে,
গ্রামের কাছে সবে নিজ ধেনু বাছে।
বিদায় হইল জনে।